বন্ধুরা, আপনারা যদি বিরাট কোহলি ও MS ধোনিকে সেরা খেলোয়াড় মনে করে থাকেন তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। বন্ধুরা, চেন্নাইকে হারানো আরসিবি রাজস্থানের সঙ্গে এলিমিনেটর ম্যাচ হেরে কেঁদে ফেলল বিরাট কোহলি। তারপর তিনি এই ম্যাচ হারা দোষ লকি ফার্গুসনকে দিয়ে তিনি তার বায়ানে অবসর ও আরসিবির দলকে নিয়ে এমন কিছু বলল, শোনার পর আপনারা কেঁদে ফেলবেন। রাজস্থানের সঙ্গে ম্যাচ হেরে ও আইপিএল ট্রফি জেতার স্বপ্ন ভঙ্গ হয়ে বিরাট কোহলি তিনি তার বায়ানে কি বলেছেন, সেই মাথা খারাপ করা বায়ানের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনাদের কি মনে হয়, বিরাট কোহলিকে আরসিবি দল ছাড়া উচিত নাকি নয়? নিচে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না। আজকের এলিমিনেটরের মেগা ম্যাচে মুখোমুখি হয়েছিল রাজস্থান রয়্যালস ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছেন রাজস্থান দলের অধিনায়ক সঞ্জু স্যামসন। প্রথমে ব্যাট করতে এসে জলদি প্যাভিলিয়নে ফেরেন আরসিবি দলের অধিনায়ক ফাফ ডুপ্লেসিস। 14 বলে 17 রান করে ট্রেন্ট বোল্টের বলে আউট হন তিনি। এরপরে 24 বলে 33 রান বানিয়ে প্যাভিলিয়নে ফিরতে হয় কিং কোহলিকে। আজকের ম্যাচে 3 নম্বরে ব্যাট করতে আসেন ক্যামারুন গ্রিন। 21 বলে 27 রান করেন তিনি। দলের হয়ে সর্বাধিক 22 বলে 34 রানের ইনিংস খেলে যান রজত পাটিদার। পাশাপাশি আজকেও আবার 0 রানে আউট হলেন গেলেন ম্যাক্সওয়েল। তাছাড়া মাহিপাল লোমরুম বানিয়েছেন 17 বলে 32 রান। শেষের দিকে দীনেশ কার্তিকের 11, স্বপ্নীল সিং 9 ও কারান শর্মার 5 রানের বিনিময়ে নির্ধারিত 20 ওভারে 8টি উইকেট হারিয়ে 172 রান করে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এই রান তাড়া করতে নেমে 15 বলে 20 রান বানিয়ে প্যাভিলিয়নে ফেরেন টম ক্যাডমোর। আজকের ম্যাচে কিছুটা ফর্মে দেখা যায় যশস্বী জয়সওয়ালকে। 30 বলে 8টি চারের বিনিময়ে 45 রান বানিয়েছেন তিনি। ক্যাপ্টেন সঞ্জু স্যামসং এর ব্যাট থেকে এসেছে 13 বলে 17 রান। পাশাপাশি রিয়ান পরাগ দলের হয়ে 26 বলে 36 রানের একটি লড়াকু ইনিংস খেলেন। সিমরন হিটমায়ার 24 বলে 26 রান করে আউট হয়ে যায়। আজকের ম্যাচে দুটি চার ও একটি ছক্কার বিনিময়ে 16 রান করে দলের জয় সুনিশ্চিত করলেন রোভম্যান পাওয়েল। 6 বল বাকি থাকতেই জয় করে নেয় রাজস্থান রয়্যালস। বন্ধুরা, এই রোমাঞ্চকর ম্যাচ হেরে বিরাট কোহলি তিনি তার বায়ানে বলেছেন, আমরা এবারের আইপিএলে প্রথম থেকে বাজে পারফরমেন্স করে এসেছি, কিন্তু তারপরেও আমরা পরস্পর 6টি ম্যাচ জিতে কোয়ালিফায়ার করার যোগ্যতা অর্জন করেছিলাম। আমরা আজ মাঠে নেমেছিলাম রাজস্থানকে হারিয়ে ফাইনাল খেলবো এমনটা ভেবে, কিন্তু স্বপ্নটা আর সত্যি হলো না লকি ফার্গুসনের জন্য। এই ম্যাচটা জেতার জন্য আমরা অনেক পরিশ্রম করেছিলাম, কারণ আমরা জানতাম এই ম্যাচটি হেরে গেলে আমাদের স্বপ্ন ভঙ্গ হবে। আমরা চেয়েছিলাম হার হালাতে এই ম্যাচটি জিততে, কিন্তু সেটা আর সম্ভব হলো না। আমাদের দলের ব্যাটসম্যানরা আজ কেউ তেমন কিছু করতে পারেনি। শুরুতেই উইকেট হারিয়ে চাপে পড়ে যায় আমাদের দল। রাজস্থান দলের বোলাররা আজ অসাধারণ বল করেছে। তারা আমাদের বিপক্ষে পরিকল্পনা করে মাঠে নেমেছিল। রাজস্থানকে ম্যাচ জেতার জন্য আমি আমার মন থেকে অভিনন্দন জানাই। আমাদের এই ম্যাচ হারের প্রতিশোধ নেবে হায়দ্রাবাদ দল। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, হায়দ্রাবাদ কি পারবে রাজস্থানকে হারাতে? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।